আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে ইফতেখারুল ইসলাম প্রশ্ন করেছেন যে ওলামায়ে কেরামের জবানে শুনেছি মধ্যপ্রাচ্যে ভূমিধস হবে এবং ভূমিকম্প হবে কেয়ামতের আগ মুহূর্তে খুব জোরে সোরে। এটি কবে হবে, কখন হবে বা হয়ে গিয়েছে কি? ভাই ইফতেখারুল ইসলাম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাসাসে একাশি নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, অতঃপর কারুনকে এবং তার প্রাসাদকে আমি আল্লাহ তাআলা ভূগর্ভে পতিত করে দিয়েছি, গেড়ে দিয়েছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন হাদিসটি যে কেয়ামতের পূর্ব মুহূর্তে দশটি বড় বড় আলামতের আগে এই তিনটি বড় আলামত প্রতিষ্ঠিত হবে, আল্লাহ তাআলা সেটা এই আলামত জাহির করবেন। প্রথম কথা হলো পূর্ব অঞ্চল, দুই নম্বর পশ্চিম অঞ্চল এবং আরব উপদ্বীপে আল্লাহ তাআলা ভূমিধস, ভূমিকম্প হওয়াবেন এবং ভূমিকম্প ঢেলে দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেন যে এগুলো হবে মানুষের পাপাচারের জন্য। মানুষ পাপাচারে যখন এত বেশি ডুবে যাবে, আল্লাহ তাআলা এই ভূমিকম্প দিবেন, ভূমিধস আল্লাহ তাআলা দিয়ে দিবেন। অতএব এখন বাকি হলো এটা কবে হবে, কখন হবে বা অদ হয়ে গিয়েছে কি? কমভাগ ওলামায়ে কেরাম বা মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন এই হাদিসের ব্যাখ্যায় যে এখন পর্যন্ত এই বড় তিনটি আলামত প্রতিষ্ঠিত হয়নি, আল্লাহ দেননি। বেশিরভাগ ওলামায়ে কেরাম বলেন এটা অচিরেই হবে, তার একটা অবস্থা বা আরব শাসকদের পরিস্থিতি দেখলে বোঝা যাচ্ছে যেটা অচিরেই এই ভূমিকম্প আমাদের উপরে আসবে। অতএব আশা করছি আপনার উত্তর পেয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে নিজেদেরকে পাপাচার থেকে মুক্ত রেখে নেক আমল করে বিপদ আপদ থেকে বাঁচবার তৌফিক দান করেন, ভূমিধস থেকে আল্লাহ হেফাজত করেন। কেয়ামতের আগে আগে বা মৌতের আগে আগে আমাদের ঈমান আমলের সামানা সংগ্রহ করবার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।